আমার মেয়ে জামাই আমার মেয়ের কথায় ওঠে আর বসে, যা চায় সাথে সাথে সামনে এনে হাজির। তোমার জামাই তোমাকে কি দিয়েছে? আসসালামু আলাইকুম। আজ সাফওয়ানের এক্সাম, তাই খুব ভোরে ঘুম থেকে উঠলাম। এরপর রুটি, আলু ভাজি এবং ডিম ভাজি করেছি। আলু ভাজি দিয়ে রুটি খাবে না সাফওয়ান, তাই ডিম ভাজি দিয়েই খাইয়ে দিচ্ছি। সাফওয়ানকে খেতে দিলে আজকে আর এক্সাম দেওয়া হবে না, এতটা স্লো খাবারে আমার ছেলেটা। নাস্তা করার পর ওকে ড্রেস পরিয়ে স্কুলে নিয়ে যাচ্ছি। পিচ্চিটাকে আপনাদের ভাইয়ার কাছে রেখে যাচ্ছি। বাসার পাশেই স্কুল, যেতে আসতে 5 মিনিট সময় লাগে। ক্লাসে এসে সাফওয়ানকে বসিয়ে দেওয়ার পর বলছে, আম্মু কালকে লামিয়া আমাকে পেটে একটা লাথি মারছে। পেছনের সিটে বসা মেয়েটাকে প্রশ্ন করলাম, মারছে কেন আম্মু? মেয়েটা দোকানে হাত দিয়ে চুপ করে বসে আছে। যাই হোক, ছোট মানুষ কি আর করার। এরপর ম্যাম বলল, অফিস রুম থেকে অ্যাডমিট নিয়ে আসেন। অ্যাডমিট নিয়ে আসার পর সাফওয়ানকে দিলাম। সাফওয়ানকে পরীক্ষার হলে রেখে বাসায় ফেরার সময় আমার এক বান্ধবীর মায়ের সাথে দেখা। সালাম দিয়ে বললাম, আন্টি কেমন আছেন, রুজি কেমন আছে? সালাম নেয়ার পর আন্টি আমার পা থেকে মাথা পর্যন্ত এক নজরে দেখে নিল। এরপর বলল, শুনেছি জামাই নাকি ব্যবসা করে, তার দিনকাল কেমন যাচ্ছে? আমি বললাম, এই তো আন্টি মোটামুটি ভালো। আন্টি এবার শুরু করে দিল লেকচার, রুজি অনেক ভালো আছে জানো, রুজির স্বামী না খুব ভালো, রুজি যখন যা চায় সাথে সাথে সামনে এনে হাজির। এতটুকু পর্যন্ত ঠিক ছিল, কিন্তু এর পরের কথাগুলো আর নিতে পারলাম না। এরপর উনি বলতে শুরু করলো, রুজি যদি জামাইকে বলে উঠ, জামাই উঠবে, যদি বলে বস, জামাই বসবে। এদিকে বাসায় আসতে আসতে দেরি হয়ে যাচ্ছে। বললাম, আন্টি আমাকে বাসায় যেতে হবে, রান্না করতে হবে, সাফওয়ান স্কুল থেকে যাওয়ার পর ভাত খাবে। আন্টি আমাকে কোনোভাবেই আসতে দিচ্ছে না। উনি ওনার ফোনে রুজির দামি দামি গহনা, শাড়ি, থ্রি পিস এসবের পিক দেখিয়ে যাচ্ছে। এদিকে আমি ভাবছি বাসায় এসে রান্না কখন করব। যতগুলো পিক তুলে রেখেছে সব না দেখানো পর্যন্ত আমাকে ছাড়ছেই না। আমি তো হুম হুম করে যাচ্ছি, মনটা পড়ে আছে বাসায়। বললাম, আন্টি আমার বাবুটা বিরক্ত হয়ে যাচ্ছে, আমি বাসায় যাব, আরেকদিন দেখব। উনি এবার বলল, চলো তোমার বাসায় যাই। বাসায় আসার পর ওনাকে চা নাস্তা দিয়েছি। এরপর আমি যে কাজ করতে যাচ্ছি, উনি আমার পেছন পেছন ঘুরছে আর জামাই মেয়ের প্রশংসা করছে, আমার মেয়ের এটা আছে ওটা আছে, এসব বলতে বলতে যেন কান ঝালাফালা করে দিচ্ছে। আমি তো মনে মনে ভাবছি আজকে যে কার মুখ দেখে ঘুম থেকে উঠলাম যে এই মহিলার সাথে দেখা হলো। এক পর্যায়ে আন্টি বলেই ফেললো, তোমার জামাই তোমাকে কি দিছে? এবার আমি বললাম, আন্টি আমার জামাই যদি একটা সুতাও কিনে দেয় সেটাই আমার কাছে অনেক দামি, কারণ আমার জামাই সৎ পথে রোজগার করে, আর সৎ পথে রোজগার করে আমাকে যা দেয় তা দিয়েই আমি অনেক সুখী। এবার আর আন্টি একটা কথাও বলছে না। বললাম দুপুরবেলা খেয়ে যাবেন, বলল না এখনই যাব। এই কথা বলে সাথে সাথেই চলে গেল। আমার জ্ঞান থেকে আমি বলছি, যে মানুষটা অন্যকে ছোট করে নিজেকে উপরে রাখে, সে আর যাই হোক না কেন ভালো মনের মানুষ হতে পারে না। এই ধরনের মানুষের কথা সত্যি বলতে আমার একদমই ভালো লাগে না। আসলে আমার দেখা এরকম অনেক মানুষ আছে যারা এরকম আন্টির মতোই কথা বলে। এই ধরনের মানুষ একটুও সময় নেবে না আমাকে আপনাকে ছোট করতে। আমি কি ঠিক বলছি আপু ভাইয়ারা? আমার সাথে একমত হলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।